এই যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা গজ 2800 টাকা। বুঝতেই পারছেন এটা কি পরিমাণে এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ। অনেক সুন্দর, এত গর্জিয়াস। ম্যাটেরিয়ালটা হচ্ছে নেট, নেটের উপরে ফুল ফুল করে কাজ করা নেটেরই, এবং কারচুপি কাজ করে দেওয়া আছে। কারচুপি কাজটা কিন্তু হ্যান্ডওয়ার্ক, মানে এটা খুলে পড়ার কোনো সম্ভাবনা নেই। আমি ক্লোজ করে দেখাচ্ছি, জাস্ট দেখেন, এটা এত সুন্দর একটা ফ্যাব্রিক, এত ইউনিক। এর আগে এরকম ফ্যাব্রিক আমি কোথাও দেখিনি, মানে আমার চোখে পড়েনি। এটা ভিডিওতে যতটা না সুন্দর, সামনাসামনি এর চাইতেও বেশি সুন্দর। মানে এটা দেখলেই আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর এই ফ্যাব্রিকটা। এটার মধ্যে 5টা 6টা কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাদের ভালো লাগবে আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন গাউছিয়া চাঁদনী চক থেকে, কিংবা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর এটার সাথে মানে এই ফ্যাব্রিকের সাথে ম্যাচ করে আপনারা ইনারের কাপড়ও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যে ফ্যাব্রিকটা দেখালাম, ট্রাস্ট মি, এই ফ্যাব্রিকটা দিয়ে যদি আপনারা sari, three piece, blouse, lehenga যাই বানাবেন না কেন, অনেক সুন্দর লাগবে, অনেক গর্জিয়াস। তো আমি কিন্তু ইনারের কাপড়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে ওই ফ্যাব্রিকের সাথে ইনারের কাপড়ও ম্যাচ করে অর্ডার করতে পারবেন। ওকে, তো এখানে আমি কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা স্ক্রিনশট দিয়ে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।